লাঠিতে পিটাইতে পিটাইতে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ে গেছেন, অজ্ঞান অচেতন হয়ে পড়ে আছেন। মা বলল, ওরে আরো পিটা, ওরা আরো তোরা মারতে থাক, যে পর্যন্ত না পূর্বের ধর্মে ফিরে আসছে, জ্ঞান ফিরে আসলো, আবার তাকে মারতে শুরু করলো। আমের বলে, মা গো, আমি আর সহ্য করতে পারতেছি না, মারে তুমি না আমাকে কত ভালোবাসছো, আমি ঈমান এনেছি, তাই তুমি আমাকে এভাবে আক্রমণ করাইতেছো। মারে দেখো মা, দেখো আমার শরীরটা রক্তাক্ত হয়ে গেছে, আমি যে আর সহ্য করতে পারতেছি না। মা, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনি আর আমাকে আর মারবেন না, মারবেন না। মা গো, আমি ঈমান এনেছি, আমি যে ঈমান নষ্ট করব না। ও মা, এমন নবীর আদর্শ গ্রহণ করেছি, ওই নবীর চেহারা যদি একবার তুমি দেখতে মা, আমার মনে কয় তুমিও ইসলাম ধর্ম গ্রহণ করবে। মুসলমান কখনো বেদিন হতে পারে না, মুসলমান কখনো ঈমান নষ্ট করতে পারে না, মুসলমান কখনো ওই মাজার যাইতে পারে না, মুসলমান কখনো মন্দিরে যেতে পারে না। কথা বলে ঠিক কিনা? এটা হলো মুসলমানের কাজ। বন্ধুরা আমার, সবাই মিলে হায়নার মতন ধরলেন, দুইটা হাত টান টান করে ধরলেন, দুইটা পা টান টান করে বাঁধলেন। এইভাবে বাঁধার পর তাকে চাবুকের আঘাত শুরু করলেন, চাবুক দিয়ে আঘাত করতেছেন। এক একটা চাবুকের আঘাতে তার শরীরটা লালে লাল হয়ে যাচ্ছে, রক্তাক্ত হয়ে যাচ্ছে। আমের বলতেছেন, মা গো, ঈমান আনার কারণে আপনি আমাকে লোকজনের মাধ্যমে পিটাইতেছেন, মারতেছেন। ও মা, আমি যার ব্যথা সহ্য করতে পারছি না, আমার বড় কষ্ট হচ্ছে। মা গো, পানির পিপাসা লেগেছে, আমাকে একটু পানি পান করতে দেন, আমাকে একটু পানি দেন। মা বলল, না না, তোমাকে আমি পানি দেব না, তোমাকে পানি পান করাতে আমি দেব না। আমি মা হইয়া তোমাকে বলি, এখনো তোমার সময় আছে, তুমি কালেমা ছেড়ে দাও, ওই মুহাম্মাদের আদর্শ তুমি ছেড়ে দাও। আমি মা কথা দিলাম, এই পানি কেন এর থেকেও ভালো কিছু তোমাকে দিব।
সন্তান বললেন, মা তাহলে তোমার পানির আর দরকার নাই। কিসের দরকার নাই? পানির দরকার নাই। মা বলতেছে, এই লাগা আরো পিঠা। কি অবস্থা তদানীন্তন সময়। আজকে আমরা রেডিমেড, আমরা ইসলাম পেয়েছি, জন্ম হয়েই আমরা ইসলাম দেখতে পেয়েছি, কিন্তু ইসলামের কোনো মর্যাদা আমাদের কাছে নাই। আছে? কোনো মর্যাদা নেই, কোনো মূল্য নাই। মনে যার যেভাবে চাচ্ছে সেই স্বভাবে ইসলামটাকে ব্যবহার করতেছে। কি ভুল বললাম? এবার লোকজনেরা লাঠি দিয়ে পিটানো শুরু করলেন। লাঠি দিয়ে পিটাইতে পিটাইতে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ে গেছেন, অজ্ঞান অচেতন হয়ে পড়ে আছেন। মা বলল, ওরে আরো পিটা, ওরা আরো তোরা মারতে থাক, যে পর্যন্ত না পূর্বের ধর্মে ফিরে আসছে, জ্ঞান ফিরে আসলো, আবার তাকে মারতে শুরু করলো। আমের বলে, মা গো, আমি আর সহ্য করতে পারতেছি না, মারে তুমি না আমাকে কত ভালোবাসছো, আমি ঈমান এনেছি, তাই তুমি আমাকে এভাবে আক্রমণ করাইতেছো। মারে দেখো মা, দেখো আমার শরীরটা রক্তাক্ত হয়ে গেছে, আমি যে আর সহ্য করতে পারতেছি না। মা, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনি আর আমাকে আর মারবেন না, মারবেন না। মা গো, আমি ঈমান এনেছি, আমি যে ঈমান নষ্ট করব না। ও মা, এমন নবীর আদর্শ গ্রহণ করেছি, ওই নবীর চেহারা যদি একবার তুমি দেখতে মা, আমার মনে কয় তুমিও ইসলাম ধর্ম গ্রহণ করবে। আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মাথা থেকে পা পর্যন্ত দেখতেছেন, আমি যে নবীর আদর্শ গ্রহণ করব ওই নবীটা কেমন, তার মুখে দাড়ি কেমন, তার মাথার চুল কেমন, তার লেবাসটা কেমন। আল্লাহর নবীর কাছে কিছু হাদিয়া আসলেন, তিনি বিসমিল্লাহ বলে খেজুর খাইতেছেন। আমের বলতেছেন, নবী গো, আপনি এটা কি বললেন, জীবনে শুনি নাই। আপনি খাবার শুরুতে বিসমিল্লাহ বললেন, আমরা জীবনেও শুনি নাই, আমরা শুধু খাই আর খাই, গরু যেমন খায় আমরাও খাই, জীবনে এটা আমরা শুনি নাই, এটা কি?
নবীজি বলতেছেন এটা হলো বিসমিল্লাহ, আমি আল্লাহর নামে আমি শুরু করলাম। আল্লাহর নামে কি করলাম? শুরু করলাম, আরম্ভ করলাম। কারণ আল্লাহর নাম নিয়ে আমি শুরু করলাম এজন্য, কারণ এটা আমি হাতে তুললাম, যদি মুখে দেওয়ার সুযোগ যদি আমার না হয়, ঠিক না ভাই? এই জন্য আল্লাহর নাম নিয়ে আমি মুখে দিলাম, যাতে এটা আমার আল্লাহর নামের বিরুদ্ধে আমার ইবাদত হয়ে যায়। খাবার শুরুতে কি বলবেন? বিসমিল্লাহ বলবেন। শিক্ষাটা ওখান থেকে আসছে। খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। বাহ, খুব সুন্দর তো এটা। এটার মধ্যে কি কি আছে? এই বিসমিল্লাহর ভেতর কি কি আছে? বলে এই বিসমিল্লাহর ভেতরে বারাকাত আছে, বরকত। তুমি যে খাবারটা খাবে ওই খাবারটার মধ্যে বরকত হবে। যখন তুমি একজন খাবার খাবে বিসমিল্লাহ বলে, ওইখানে যদি অন্য কোনো মেহমান আসে তাকেও তুমি তোমার সাথে খাইতে দিবে, দেখবে দুইজনেই পরিতৃপ্তি হয়েছো, দুইজনেই তৃপ্তি লাভ করেছো, কিন্তু খাবারে কোনো কমতি নাই। সুবহানাল্লাহ করবেন না? যে খাবারটা একজনই খেতে পারতাম ওইটা যখন বিসমিল্লাহ বলে খাবে, আরো যদি দুইজন হয় দুইজনে আপনি খাবার খাবেন, কিন্তু খাবারের মধ্যে কি হবে? বরকত হবে। এই জন্য বিসমিল্লাহ বলতে হয়। হুজুর, এই বিসমিল্লাহ বললে যদি বরকত হয় শুধু খাবারে, আমি যদি প্রত্যেকটা কাজে কর্মে যদি আমি বিসমিল্লাহ বলি তাহলে সেই কাজগুলো তো মনে হয় বরকত হবে এবং আল্লাহর নিকট হয়তো পছন্দ হবে। কি সুন্দর বুদ্ধি দেখছেন? আল্লাহ নবী বললেন হ্যাঁ, তুমি যে কাজ আরম্ভ করবে ওই কাজের শুরুতে যদি তুমি বিসমিল্লাহ বলো তাহলে ওই কাজটাও কি হবে? ওই কাজটা তোমার দ্রুত হয়ে যাবে। আর কাজ শেষ করে তুমি যদি বলো আলহামদুলিল্লাহ, তাহলে এই বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ মাঝখানে তোমার ইবাদত হয়ে যাবে। আল্লাহু আকবার, কত সুন্দর। তার আদর্শ, তার মুখের কথা শুনে তার মন জাগতেছে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। আমের বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি আমাকে এই মাত্র তাহলে ইসলাম ধর্মটা আমাকে গ্রহণ করে দেন। আল্লাহ নবী বলতেছেন আমর রে, তুমি কালেমা পড়বে, ঈমান আনবে? বলে হ্যাঁ। ইচ্ছায় না স্বেচ্ছায়? না আমার কোন জোরপূর্বক? না, আমি স্বেচ্ছায় আমি ঈমান আনবো। তো আমার সঙ্গে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়লেন, মুসলিম হলেন, চলে আসলেন বাড়িতে। মাত্র দুই ভাই, একজন হলো সাদ আর একজন হলো আমের। বাড়িতে আসলেন, সাদ গেছে, তিনি সফরে চলে গেছেন, বাড়িতে আমের। তিনি বাড়িতে আসলেন, মাকে বলতেছেন, মা তোমার জন্য সুসংবাদ, আমি এই মাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করলাম, আমি কালেমা পড়ে আমি মুসলমান হয়েছি। মা, তুমি খুশি হও নাই? মায়ে বলতেছে, আমার আদরের সন্তান সাদ, সেও ভুল করেছে, তুমি আমার একমাত্র সন্তান, আমি সাদের পরে তোমাকে ভালোবাসতে লাগলাম, তোমাকে মহাব্বত করতে লাগলাম, আমি গৌরব করেছিলাম যে আমার এই সন্তান কখনো ভুল করবে না, আমার বড় সন্তান ভুল করেছে, ভুল ধর্ম ত্যাগ করেছে, আমার এই সন্তানটা ভালো থাকবে, তুমি খারাপ পথে যাবে না। শেষ পর্যন্ত তুমি এই কাজ করলে। মা বলতেছে, ঠিক আছে, তুমি গ্রহণ করছো, তুমি বোঝো নাই, তুমি কালেমা ছেড়ে দাও, ইমানটা ছেড়ে দাও, তুমি পূর্বে ধর্ম চলে আসো এবং মুহাম্মাদের ধর্মে তুমি লাথি মেরে দাও। বলেন নাউজুবিল্লাহ। বলতেছে, মা, এই ধর্ম তো ত্যাগ করা যাবে না, আমি আল্লাহর প্রতি ধর্ম এনেছি, ইমান এনেছি, আমি কোনো ছোটখাটো নবীর ইমান আনি নাই, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি আমি, আমি ইমান নষ্ট করব না। মা বলতেছেন, বেটা, তুমি যদি ইমান নষ্ট না করো, পূর্বের ধর্মে যদি ফিরে না আসো, তাহলে আমি মা কথা দিলাম, আজকে থেকে আমি খাবার খাবো না, পানিও স্পর্শ করব না, তোমার সঙ্গে কথাও বলবো না। মা না খেয়ে আছেন, সন্তান সন্তানের মতন আছেন। বন্ধুরা আমার, এই সন্তান আল্লাহর নবীর জিকির করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম জিকির করতেছেন ঘরের ভেতর, দিনে রাতে। মা এটা আর সহ্য করতে পারতেছে না। একদিকে মা তার প্রতি রাগান্বিত হয়ে খাওয়া দাওয়া সব ছেড়ে দিছে, যাতে আমার ছেলে আমাকে ভালোবেসে আমার কাছে ফিরে আসে, ওই ধর্ম যেন ছেড়ে দেয়, এটা তার একটা উদ্দেশ্য। যখন দেখলেন দিনে রাতে ঘরের ভেতর তিনি জিকির হালে আছেন, তার শব্দগুলো মা আর মেনে নিতে পারতেছেন না। তখন তিনি গ্রামের যারা উচ্ছৃঙ্খল যুবক যারা আছে এদেরকে আহ্বান করলেন। তোমরা কে কোথায় আসো, তোমরা চলে আসো আমার বাড়িতে। সবাই বলে কি হয়েছে? কয় আমার সন্তান পথভ্রষ্ট হয়েছে, মিথ্যা ধর্ম ত্যাগ করেছে, একে উপযুক্ত শাস্তি দিতে হবে যেন সে পূর্বের ধর্মে ফিরে আসে।
বাড়িতে একা একা পেয়েছেন, 15-20 জন যুবক চলে আসলো, কেউ চাবুক নিয়ে, কেউ লাঠি নিয়ে, যার কাছে যা ছিল তাই নিয়ে তারা চলে আসলেন। ওকে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করলেন। হে আমের, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তুমি মুসলমান হয়েছো, মুসলমান হচ্ছে আমাদের শত্রু, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সে হচ্ছে আমাদের শত্রু, তার আদর্শ তুমি গ্রহণ করেছো, আজকে তোকে আমরা শায়েস্তা করব, এখনো সময় আছে, কালেমা ছেড়ে দে। আমের বলতেছেন, আমার দেহে যতক্ষণ প্রাণ আছে আমি ততক্ষণ ইসলাম ত্যাগ করব না, কারণ আমি মুসলমান হয়েছি। মুসলমান কখনো বেদিন হতে পারে না, মুসলমান কখনো ইমান নষ্ট করতে পারে না, মুসলমান কখনো ওই মাজার যাইতে পারে না, মুসলমান কখনো মন্দিরে যেতে পারে না। কথা বলে ঠিক কিনা? এটা হলো মুসলমানের কাজ। বন্ধুরা আমার, সবাই মিলে হায়নার মতন ধরলেন, দুইটা হাত টান টান করে ধরলেন, দুইটা পা টান টান করে বাঁধলেন। এইভাবে বাঁধার পর তাকে চাবুকের আঘাত শুরু করলেন, চাবুক দিয়ে আঘাত করতেছেন। এক একটা চাবুকের আঘাতে তার শরীরটা লালে লাল হয়ে যাচ্ছে, রক্তাক্ত হয়ে যাচ্ছে। আমের বলতেছেন, মা গো, ঈমান আনার কারণে আপনি আমাকে লোকজনের মাধ্যমে পিটাইতেছেন, মারতেছেন। ও মা, আমি যার ব্যথা সহ্য করতে পারছি না, আমার বড় কষ্ট হচ্ছে। মা গো, পানির পিপাসা লেগেছে, আমাকে একটু পানি পান করতে দেন, আমাকে একটু পানি দেন। মা বলল, না না, তোমাকে আমি পানি দেব না, তোমাকে পানি পান করাতে আমি দেব না। আমি মা হইয়া তোমাকে বলি, এখনো তোমার সময় আছে, তুমি কালেমা ছেড়ে দাও, ওই মুহাম্মাদের আদর্শ তুমি ছেড়ে দাও। আমি মা কথা দিলাম, এই পানি কেন, এর থেকেও ভালো কিছু তোমাকে দিব। সন্তান বললেন, মা তাহলে তোমার পানির আর দরকার নাই। কিসের দরকার নাই? পানির দরকার নাই। মা বলতেছে, এই লাগা, আরো পিঠা। কি অবস্থা তদানীন্তন সময়। আজকে আমরা রেডিমেড, আমরা ইসলাম পেয়েছি, জন্ম হয়েই আমরা ইসলাম দেখতে পেয়েছি, কিন্তু ইসলামের কোনো মর্যাদা আমাদের কাছে নাই। আছে? কোনো মর্যাদা নেই, কোনো মূল্য নাই। মনে যার যেভাবে চাচ্ছে সেই স্বভাবে ইসলামটাকে ব্যবহার করতেছে। কি ভুল বললাম? এবার লোকজনেরা লাঠি দিয়ে পিটানো শুরু করলেন। লাঠি দিয়ে পিটাইতে পিটাইতে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ে গেছেন, অজ্ঞান অচেতন হয়ে পড়ে আছেন। মা বলল, ওরে আরো পিটা, ওরা আরো তোরা মারতে থাক, যে পর্যন্ত না পূর্বের ধর্মে ফিরে আসছে, জ্ঞান ফিরে আসলো, আবার তাকে মারতে শুরু করলো। আমের বলে, মা গো, আমি আর সহ্য করতে পারতেছি না, মারে তুমি না আমাকে কত ভালোবাসছো, আমি ঈমান এনেছি, তাই তুমি আমাকে এভাবে আক্রমণ করাইতেছো। মারে দেখো মা, দেখো আমার শরীরটা রক্তাক্ত হয়ে গেছে, আমি যে আর সহ্য করতে পারতেছি না। মা, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনি আর আমাকে আর মারবেন না, মারবেন না। মা গো, আমি ঈমান এনেছি, আমি যে ঈমান নষ্ট করব না। ও মা, এমন নবীর আদর্শ গ্রহণ করেছি, ওই নবীর চেহারা যদি একবার তুমি দেখতে মা, আমার মনে কয় তুমিও ইসলাম ধর্ম গ্রহণ করবে। সুবহানাল্লাহ। এমন একজন নবীর আমরা উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। হাসি মুখে জীবন দিয়েছে, নির্যাতন সহ্য করেছে, তারপরে তারা ঈমান নষ্ট করে। একদিন পার হয়ে গেল, মা পানিও খান নাই, খাবারও খান নাই। সন্তান আর এক ঘরে ব্যথায় চিৎকার করতেছেন, জ্বর এসে গেছে, কোকাইতেছে। মা বলতেছেন, আমের বেটা আমের, তুমি আমার পূর্বের ধর্মে ফিরে আসো, নইলে কিন্তু আমি পানিও খাবো না, আমি খাবারও খাবো না। সন্তান কোনো কথা বলে না। পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ওই লোকগুলো আবার চলে আসছেন, আমেরকে হাত পাও বাঁধছেন, লোকজন ঘেরা হয়ে গেছেন, আমেরকে নির্যাতন করতেছেন। এর মধ্যেই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। বাড়ি ভর্তি মানুষ, এত মানুষ কেন, কি হয়েছে বাড়িতে? কিছু লোকজন বলল, তোমার ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাই তোমার মা লোকজনকে ডেকে এনে তোমার ভাইকে নির্যাতন করাইতেছেন।
যে দেখো তোমার ভাইয়ের কি অবস্থা, সম্পূর্ণ শরীরটা রক্তাক্ত হয়ে গেছে, এক ফোঁটা পানি পান করতে দেওয়া হয় নাই, তার চিকিৎসারও কোনো ব্যবস্থা করা হয় নাই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন, এসে দেখেন অনেকগুলো মানুষ ভেতরে প্রবেশ করলেন। মা দাঁড়িয়ে আছে, লোকজনগুলো তার হাত পা বেঁধে রাখছেন। জিজ্ঞাসা করা হলো, মা কি হয়েছে? মা বলল, বেটা সাদ রে, তুমিও ভুল করেছ, তোমার ছোট ভাই সেও ভুল করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমি মা বললাম, ইসলাম ধর্ম তুমি ছেড়ে দাও, যদি তুমি ছেড়ে দাও তোমার সঙ্গে আমার সম্পর্ক থাকবে, আর যদি ইসলাম ধর্ম না ছাড়ো তাহলে তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না। আর আমি মা কথা দিছি, ও যতক্ষণ পর্যন্ত ইসলাম ধর্মে ছেড়ে না দিয়া পূর্বের ধর্মে না আসছে, আমি মা ততক্ষণ পানিও পান করব না, আমি খাবারও খাবো না। সাদ বলতেছেন, মা তুমি এরকম নিষ্ঠুর, তোমার আদরের সন্তানকে তুমি মানুষদেরকে নিয়ে পিটাইছো, এটা তুমি ভালো কাজ করো নাই। আর তোমার শেষ কথা কি? মা বলতেছে, আমার শেষ কথা হলো আমের সে ফিরে আসুক, আমি তাহলে খাবারও খাবো, আমি পানিও পান করবো, আমি ওর সঙ্গে কথাও বলবো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মা গো, আমি ওর বড় ভাই, আমি আপনাকে বলতেছি শোনেন, আপনার যদি একটা নয়, দুইটা নয়, 100 নয়, 200 নয়, 500 নয়, 1000 নয়, লক্ষ লক্ষ যদি জীবন আপনাকে যদি দেওয়া হয়, আর লক্ষ লক্ষ বার যদি আপনার মৃত্যু হয়, আবার যদি আপনাকে জীবিত করা হয়, আবার যদি আপনাকে মৃত্যু করা হয়, আবার যদি জীবিত করা হয়, আবার যদি আপনাকে মৃত্যু দেওয়া হয়, আবার যদি জীবিত করা হয়, তাতে আমাদের কোনো যায় আসে না। লিল্লাহে তাকবীর। বড় ভাই সাহস যোগালেন যে তুমি মা এই হাজার হাজার বার যদি মৃত্যুবরণ করো তাতে আমাদের কোনো সমস্যা নাই, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এটাই হলো আদর্শ ধর্ম, যে একবার ঈমান আনবে সে কোনোদিন ঈমান নষ্ট করবে না। কারণ ঈমানের কাছে কোনো পিতামাতা খাটবে না। পিতামাতা যদি বলে তুমি কুফরি করো, সন্তান কখনো কুফরি করবে না, করবে? কুফরি করবে না।